নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে কিন্তু সকালে রান্নাবান্না, খাওয়া দাওয়া, বাসন মাজা সবই হয়ে গেছে। আর ছেলেও স্কুলে চলে গেছে। আর ঘরটা কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। এখন শুধু এই যে একটু ধুলো মুলো পড়ে যে ফার্নিচারে, সেগুলো একটু পরিষ্কার করব। আর টিভিটা তো সবসময় এখানে থাকে, আর বেশিরভাগ টিভি দেখা হয় আমাদের। আর টিভিতে না জানো না অনেকটা কিন্তু ধুলো ময়লা পড়ে থাকে। আর আমাদের ঘর কিন্তু চারিপাশ দিয়ে আটকানো, দেখো জানলা দরজা সব কিন্তু বন্ধ রয়েছে। তারপরেও না কত ধুলো মানে চলেই আসে কোথা থেকে বোঝাই যায় না। আর শীতকালে যদি এরকম ধুলো হয়, আর এটা তো ধুলোর দেশ, তাহলে গরমকালে কেমন ধুলো হবে তোমরাই ভাবো। আর রাজস্থানে জানো তো সবসময় কিন্তু মানে একটা ধুলো ধুলো থাকে। এখানে কলকাতার মতন ওরকম মানে এঁটল মাটি মতো না, বালি বালি মাটি। আর এখানে হাওয়ায় না সবসময় শুধু ধুলো ওড়ে, এই এত ধুলো। আর আমাদের ঘর কিন্তু বন্ধ, তারপরেও যেন না কোথা থেকে চলে আসে। সেই জন্যে ঘরে যা টুকিটাকি ছোটোখাটো জিনিসপত্র আছে সেগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। তা না হলে জানো তো একদিন পরে পরে না পুরো একদম পুরো ময়লা হয়ে যায়। যার জন্য না রোজই আমি ঘরের কাজ বাজ যখনই হয়ে যায়, মানে রান্নাবান্না খাওয়া দাওয়া, তারপরে যা ফার্নিচার আছে ছোটো মোটো আমার কাছে, সেগুলো একটু পরিষ্কার করে রেখে দিই। আর এই যে হোম থিয়েটারটা এখানে রাখা রয়েছে, এটাতে কিন্তু অনেকটা ধুলো পড়ে। ওই যে হাওয়া চলে না, হাওয়ার মধ্যেই মানে ধুলো চলে আসে জানো না। আর রাজস্থান মানেই তো ধুলো, ধুলো তো আসবেই, তাই না? এর থেকে তো বাঁচার কোনো উপায়ই আমাদের নেই। আর বন্ধুরা যারা এখন ভিডিওটি দেখা শুরু করেছো তাদেরকে আমি অনুরোধ করছি, প্লিজ একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করো। আর তোমরা না অনেকে কিন্তু ভিডিও দেখো, লাইক করো না, মনে হয় আমি এখনও তোমাদের মন একেবারে জয় করে উঠতেই পারিনি। তোমাদের মন যদি জয় করতাম তাহলে নিশ্চয়ই তোমরা আমার ভিডিওতে লাইক করে দিতে। আর দেখো মানে মন জয় করি আর না করি, আমি তো চেষ্টা করতেই থাকবো তোমাদের মন জয় করার। একদিন না একদিন তো জয় করেই নেবো, তাই না? আর দেখবে কষ্ট করলে সে কষ্টের ফল কিন্তু একদিন না একদিন মেলেই অবশ্যই। আজকে না হোক 10 দিন পরে হবে, এক মাস পরে হবে, একদিন তো হবেই। আর দেখো এরপরে না বাসন টাসন ধুয়ে রেখেছিলাম, একটু জল জল মতো ছিল, সেটা একটু মুছে নিলাম। আর যা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম কিছু না শুকিয়ে গেছে একটু হালকা, সেগুলো তুলে নিয়ে এসেছি। আর এই পাশটাও গোছানো হয়ে গেছে। আর দেখো এদিকে লাউয়ের খোসা ভাজা করেছি। এই লাউয়ের খোসা ভাজাটা না আমার ছেলের মানে খুবই ফেভারিট। আর আমার বাচ্চা না যেগুলো পছন্দ করে আমি মাঝে মাঝে না সেগুলো বানাই। ওর পছন্দের কিছু না হলে না একদম না খেতে চায় না, জানো না কি বলবো তোমাদের। এই জন্য আমাদের পছন্দের হোক আর না হোক ওর পছন্দের বানাতেই হবে। ওর পছন্দের কোনো খারাপ মানে খাবার না হলে ও খাবেই না। আর দেখো এই কড়াইয়ের মধ্যেই তো আমি এখন মুগের ডাল করে নেবো ভাবছি। এটা তো বেশি নোংরা হয়নি, তো এর মধ্যেই মুগের ডালটা বানিয়ে ফেলি, তাই না? আবার এটাকে ধোবো, আবার এটা গরম হবে, অনেকটা সময় লেগে যাবে, যার জন্য। আর মুগের ডালটা না আমি আগে থেকে কুকারে লবণ হলুদ দিয়ে সিটি মেরে রেখেছিলাম। না মুগের ডাল সব সময় মানে ভেজে ধুয়ে তারপরে লবণ হলুদ দিয়ে সিটি মারি। আর আমাদের এখানে মুগের ডাল জানো তো সিটি না মারলে একদমই গলতে চায় না। কলকাতার মুগের ডালগুলো দেখবে ছোটো ছোটো দানা হয়, আর এখানে মুগের ডালগুলো না বড় বড় মানে ছোলার ডালের মধ্যে দানা হয়।
আর মুগের ডালটা না হালকা একটু পাতলা করেছি, এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এমনি দেখবে গাঢ় হয়ে যাবে। আর দুপুরে দেখো উচ্ছে আলুর ঝোল, এই যে মুগের ডাল আর লাউয়ের খোসা ভাজা, এটাই আজকে আমাদের দুপুরে খাবার দাবার। আর রান্নাবান্না করার পরে যেটুকু টুকিটাকি মানে ছোটোখাটো বাসন হয়েছে সেগুলো না এখনই মেজে ফেলবো। আর কি জানো তো, রান্না করার সঙ্গে সঙ্গে যেটুকু বাসন হয় অল্প সেটুকু কিন্তু মেজে ফেলাই ভালো, তা না হলে দেখবে খাওয়ার পরে কিন্তু খাওয়ার বাসন দিয়ে অনেক বাসন হয়ে যায়, তখন কিন্তু সেটা একদমই মানে কষ্ট হয়, ধোয়া যায় না। সেই জন্য না আমি কাজ করার সঙ্গে সঙ্গে মানে রান্নাবান্না হওয়ার সাথে সাথে এঁটো যা বাসন থাকে আমার ছোটো মোটো সেগুলো আমি মেজে ফেলি, তাহলে কিন্তু এটা আমার পক্ষে ভালো, একবারে আমার বেশি বাসন হবে না। আর কি জানো তো বন্ধুরা, সময়ের কাজ কিন্তু সময়ে করে না করলে সেটা কিন্তু একদমই হয় না, সেটা কিন্তু পড়েই থাকে। আর আমাদের বাড়িতে তো আর কেউ নেই যে সে কাজটা করে দেবে, তাই না? সে কাজটা পড়ে থাকা যাই থাক, সেটা কিন্তু পরে আমাকেই করতে হবে। তা ফেলে রাখার দিয়ে কিন্তু আগে আগে করে নেওয়াই ভালো। আর বাসনগুলো ধুয়ে না এখানে উপুড় করে রেখে দেবো, তাহলে এর মধ্যে যে এক্সট্রা জল থাকবে সেটা তো পড়ে যাবে। বাসনে জল থাকলে দেখবে বাসনটা কেমন সাদা সাদা হয়ে যায় আর দাগ দাগ মতো হয়ে যায়, যার জন্য না এখানে উপুড় করে রেখে দেবো, যখন জলটা ঝরে যাবে তখন আবার রেখে দেবো জায়গাতে। আর এখন যাচ্ছি, যেটুকু জামা কাপড় মানে উপরে ছিল তখন তুলিনি, মানে তখন তো শুকায়নি, যার জন্য এখন তুলে নিয়ে যাচ্ছি। আর এখন না ভালোই রোদ্দুর পড়ে জানো না, এখন শীতটা তো আগের থেকে অনেক কমেছে, যার জন্য 3-4 ঘন্টার মধ্যে না জামা কাপড় পুরো শুকিয়ে যায়। আর দেখেছো আমাদের শীত এখনও কিন্তু মানে অত যায়নি, অল্প অল্প আছে, তাই এরকম রোদ্দুর। আর গরমকালে একদমই কিন্তু থাকা যাবে না জানো না, গরমকালে এত গরম পড়বে যে একদম মানে অতিষ্ঠ হয়ে যাওয়ার মতো। আর জানো তো বন্ধুরা, এখানে শীতও যেমন বেশি পড়ে, গরমও কিন্তু তেমন বেশি পড়ে। এই মানে রাজস্থানে শীতও বেশি আবার গরমও বেশি। এখন কি করব বলো, আমরা মজবুর, এখন তো থাকতেই হবে। আর জামা কাপড় না এখন সব নিয়ে এসেছি উপরে দিয়ে, এগুলো এখন ভাঁজ করে রেখে দেবো। এগুলো যদি আমি ফেলে রাখি তাহলে কিন্তু জায়গাটা একদম মানে দেখতে ভালো লাগবে না। আর ঘর বাড়িতে জামা কাপড় ছড়ানো বাড়ানো থাকলে মানে দেখবে একদম কিন্তু ভালো লাগে না। সেই জন্য যখনই জামা কাপড় আমি তুলে আনি তখন চেষ্টা করি ভাঁজ করে রেখে দেওয়ার। আর শীতকালে তো এইসব জামা কাপড় একদম সন্ধ্যাবেলাতে ভাঁজ করতে হতো, কেননা সারাদিন শুকাতো। আর শীতকালে তো জামা কাপড় তাড়াতাড়ি শুকায় না, যার জন্য তাড়াতাড়ি ভাঁজও করা যেত না। আর এখন 3 ঘন্টার মধ্যে দেখো পুরো শুকিয়ে গেছে, এখন ভাঁজ করে সব রেখে দেবো। আর আমরা যে মহিলারা সাংসারিক, তাদের দেখবে সংসারের কাজ কিন্তু একদমই ফেলে রাখতে ইচ্ছা করে না। আমরা মানে খাই কিংবা না খাই, আগে মনে হয় ঘর বাড়িটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, তাই না? এটা কিন্তু যে মহিলারা সাংসারিক তাদেরই মনে হয়। আর এই বেড কভারটা ধুয়ে দিয়েছিলাম, এটা এখন এখানে বিছিয়ে নেব। এই ঘরটাতে কিন্তু এমনি কেউ ঘুমায় না, তবুও না আমি বেড কভার বালিশের কভার সব কিন্তু ধুয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। কেউ থাক কিংবা না থাক, তবুও পরিষ্কার পরিচ্ছন্ন তো করে রাখতেই হয়, তাই না? আর ঘর বাড়ি নোংরা থাকলে দেখবে নিজেরও কিন্তু ভালো লাগে না।
আর এই ঘরটাতে জানো তো গরমকালে কিন্তু একদমই আসা যাবে না, এই গরমকালে এই ঘরটাতে খুব গরম হয়, কেননা ছাদের পরে না সারা দিন মানে এই ছাদটার উপরে রোদ্দুর পড়ে, যার জন্য এই ঘরটার মধ্যে খুব গরম লাগে। শীতকালে কিন্তু এই রুমটা অনেক ভালো, সুন্দর গরম থাকে, কিন্তু গরমকালে একদম টেকা যায় না। আর বন্ধুরা যারা এখন ভিডিওটি দেখছো, তোমাদের যদি ভিডিওটি কোনো অংশ একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন ভিডিওটি দেখছো, এখনও সাবস্ক্রাইব করোনি, তাদেরকে অনুরোধ করছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে পাশে থাকতে পারো। আর যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর রান্নাঘর দেখো সুন্দর করে গোছানো গোছানো গাছানো হয়ে গেছে, বাসনও ধুয়ে রেখে দিয়েছি। আর যখন ছেলে স্কুল থেকে আসবে তখন আমরা তিনজন একসঙ্গে খেয়ে নেব। আর দেখো দুপুরে আজকে উচ্ছে আলুর ঝোল, মুগের ডাল আর লাউয়ের খোসা ভাজা, এটাই আমাদের আজকে দুপুরের খাবার। তারপরে সোজা চলে এসেছি এখন বিকালবেলাতে। আমার ছেলে বলছে একটু ম্যাগি খাবে, তা আমার ছেলেকে না এখন একটু ম্যাগি বানিয়ে দেবো। আর আজকে না ওর জন্য একটু ম্যাগি একটু অন্যরকমভাবে বানাবো। কী বলতো, বাচ্চাদের কিন্তু সবসময় একরকম জিনিস একদমই ভালো লাগে না, ওদের মুখের স্বাদটা একটু চেঞ্জ করতে হয় মাঝে মাঝে। যার জন্য না আজকে যা ঘরে মানে সবজি আছে একটু টুকিটাকি, সেটা দিয়েই এখন একটু মানে ওর জন্য ম্যাগি বানিয়ে দেবো। আর আমার ছেলেকে না মাঝে মাঝে একটু আমি আলাদা স্টাইলে কখনো কখনো বানিয়ে দিই, তাহলে ওর একটু ভালো লাগে। আর সবজিটা একটু জল দিয়ে সেদ্ধ করে নেবো, কেন বিনসগুলো না একটু শক্ত মতো, একটু জল দিয়ে সেদ্ধ না করলে একদম না নরম হবে না। তারপরে না ম্যাগিটা দিয়ে দিয়েছি। কী বলো তো, ম্যাগি তো একদম মানে তাড়াতাড়ি হয়ে যায়, যার জন্য ম্যাগিটা না সবার লাস্টে দিয়েছি সবজিটা সেদ্ধ হওয়ার পর। আর এইভাবে সব মানে ম্যাগিটা রান্না করার পরে আমার ছেলের কিন্তু খেতে খুব ভালো লেগেছিলো। তারপর ও আমাকে বলেছে যে মাম্মা এবার থেকে ম্যাগি বানালে না আমাকে এরকম করে বানিয়ে দেবে। আর ও কিন্তু এমনি ভেজিটেবল খায় না, আর এইভাবে করে দিয়েছি, দেখো ভেজিটেবল কিন্তু খেয়ে নিয়েছে। আর বাটিটাতে না খুব গরম ছিল, যার জন্য প্লেটটাতে ঢেলে দিয়েছি। আর বাচ্চাদের ফেভারিট জিনিস হলো ওদের দেখবে তো আর একদম সহ্য হয় না, ওরা ভাবে কখন খাবো। এখন বসে বসে আমার সোনা খাচ্ছে। আর আমার বর বাজার থেকে যা সবজি এনেছিল, একটু মিক্সড ডাল আর মুসুরির ডাল, আর দেখো একটু ওলকপি নিয়ে এসছে। ওলকপি কিন্তু ওনার খুব ফেভারিট, ওলকপি আর ব্রকলি। আর লাউ এনেছে। আর এই প্লাস্টিকতে না মানে একটা বেগুন আর একটু কুমড়ো আর লঙ্কা রয়েছে, আর এটাতে ফুলকপি আর গাজর। এগুলো না এখন ফ্রিজে রেখে দেবো। আর কালকে একাদশী, যার জন্য একটু বাদাম এনেছে। আর বন্ধুরা আজকে আমি ঘরের কাজ বাজগুলো কেমন দ্রুত শেষ করি, মানে কিভাবে ঘরের কাজগুলো আমি দ্রুত শেষ করি সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো, তাহলে আমার খুব ভালো লাগবে। আর মুসুরির ডালটা এখন ঢেলে রেখে দেবো। আর জানো তো আমার ছেলেকে যে বোর্নভিটা মানে খাওয়াই, সে ডাব্বাগুলো না আমি ফেলি না, সেগুলো আমি রেখে দিই। তাহলে মাঝে মাঝে এই যে ডাল, তারপরে চাল, মানে অল্প কিছু যে ছোটোখাটো জিনিস রাখতে না এই ডাব্বাগুলো খুবই কাজে লাগে, যার জন্য ডাব্বাগুলো না আমি ফেলি না। আর এই মিক্সড ডাল এটা মাঝে মাঝে যখন খিচুড়ি বানাই তখন এই ডালটা লাগে, যার জন্য। এর মধ্যে কিন্তু মুসুরির ডাল নেই, কেন মুসুরির ডাল তো গোপালের ভোগে লাগে না, যার জন্য। আর দুপুরে একটু খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম আমি, যার জন্য দেখো কম্বল কিন্তু এলোমেলো রয়েছে, এখন গুছিয়ে নেব। আর সকালবেলা সন্ধ্যাবেলা দেখবে আমাদের মহিলাদের কিন্তু ঘরটা গোছাতেই হয়, বিশেষ করে বেডটা, এটা কিন্তু বেশি ময়লা হয়ে থাকে। আর আমরা কিন্তু সারাদিন দেখো কাজ করতেই থাকি, তারপরে সবার কাছে শুনতে হয় যে হাউস ওয়াইফদের কোনো কাজ নেই, যারা ঘরের মানে গৃহবধূ তারা না সারাদিন ঘরে থাকে। তা গৃহবধূরা কি সারাদিন ঘরে ঘুমায়? তাদের কি কোনো কাজ নেই? তাদেরও তো কাজ আছে। দেখো সেই যে সকালে ঘুম থেকে আমরা উঠি, তখন থেকে দেখো আমরা কিন্তু কাজ করতেই থাকি, তারপর আমাদেরকে শুনতে হয় যে আমাদের কোনো কাজ নেই, আমরা শুধু খাই আর ঘুমাই। তাহলে এই কাজগুলো কে করে তোমরাই বলো। আর সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাটাও দেওয়া হয়ে গেছে, এখন না চা খাবো। সন্ধ্যাবেলা আজকে কিন্তু লাল চা খাবো, কেন দুধটা না আনা হয়নি। আর লাল চার সঙ্গে একটু পপকর্ন, পপকর্ন না হলে তো ভালোই লাগে না। আর পপকর্ন না অনেকদিন হয়ে গেছে খাওয়া হচ্ছিল না, যার জন্য আজকে দু প্যাকেট বানিয়ে নেবো। কেননা কালকে একাদশী, তো একাদশীর দিন আবার খেতে পারবো না কিছু, যার জন্য আজকে না যা মন চায় সেগুলো এখন খেয়ে নেব। একাদশীর দিন আবার পেটটাকে তো রেস্ট দিতে হবে, যার জন্য। আর সন্ধ্যাবেলায় আজকে লাল চা আর পপকর্ন এটাই আমরা খাবো। আর বন্ধুরা আমি কিন্তু অতি সাধারণ, আমার কাজগুলোও কিন্তু খুব সাধারণ। আর এই কাজগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ তোমরা আমার পাশে থেকো। আর পপকর্নের এই ফোটাটা না আমার দেখতে কিন্তু খুব ভালো লাগে, যার জন্য আমি কাচের ঢাকনাটা দিয়ে ঢেকে দিই। ব্যাস বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, বাই বাই।